ছাব্বিশের নির্বাচনের দেরি থাকলেও বলাগড়ে তৃণমূলের টিকিট কে পাবে তা নিয়ে জল্পনা শুরু হয়ে গিয়েছে। তাকে এবার আর টিকিট দেবে না দলে এমন কানাঘুষো শুরু হতেই বিস্ফোরক বলাগড়ের বিধায়ক Manoranjan Byapari. নিজের ফেসবুকের দেওয়ালেও লেখেন সে কথা। বিধায়কের দাবি, কাপড়ের বান্ডিল ত্রিপলের বান্ডিল নিয়ে ঘুরে ঘুরে তিনি মানুষকে বিলি করেন, বছরভর মানুষকে পরিষেবা দেন, তাই টিকিটও তিনি পেতেই পারেন। কেন সোশ্যাল মিডিয়ায় এমন পোস্ট, বিধায়ক অকপট।
কিছু লোক এই বলাগড় থেকেই এক দেড় বছর আগে থেকেই শুরু করেছে, আপনি আর টিকিট পাবেন না, আপনি আর টিকিট পাবেন না। আমি কেন টিকিট পাবো না? আমি কি কোনো অন্যায় কাজের সঙ্গে যুক্ত? এখানে বলতে গিয়ে আমি বলেছি যে আমি কি বালি চুরি করি, মাটি চুরি করি, সবুজ দ্বীপের গাছ কেটে বিক্রি করি, রেশনের মাল পাচার করি, গরু পাচার করি, গাঁজার ঠেক থেকে পয়সা নিই? তাহলে আমাকে দল টিকিট দেবে না কেন? কি আমার অপরাধ? আমি তো মানুষকে পরিষেবা দিই। কোনো বিধায়ক তিনশো পঁয়ষট্টি দিন তার বিধানসভা ক্ষেত্রে পড়ে রয়েছে, দিনরাত চব্বিশ ঘন্টা নিজে কাপড়ের বান্ডিল নিয়ে ঘুরে ঘুরে, ত্রিপলের বান্ডিল নিয়ে ঘুরে ঘুরে পাড়ায় পাড়ায় দিয়ে বেড়াচ্ছে গরিব মানুষকে। আছে কোনো রেকর্ড? তা আমি এই কাজগুলো করার জন্যে আমাকে দল টিকিট দেবে না? তার জন্যে আমি তাদের বলেছি যে এত উল্লাস হবার তোমার কি আছে? যারা আমার বিরুদ্ধে বলে আমি টিকিট পাবো না, আমি টিকিট পাবো না, তুই পাবি, তোদের পাবে কেউ?
ছাব্বিশের ভোটে বলাগড়ে কে টিকিট পাবেন সেই প্রশ্নে বিধায়কের উত্তর,
দল যাকে দেবে, যাকে দেবে, দলের ভাবনা চিন্তার মধ্যে সেটা আছে। আমি কেন আগে বলতে যাব?
এই আপনাকে যারা বলছে তারা কি তৃণমূলেরই?
একদম তৃণমূলের, তৃণমূলেরই একটা গোষ্ঠী, আমার উপস্থিতিতে যাদের স্বার্থহানি হচ্ছে।
এই।
তুমিও বলাগড়ের মানুষ, তুমিও জানো যে আমার লড়াইটা কাদের বিরুদ্ধে।
বিধায়কের এমন বক্তব্য নিয়ে বলাগড়ের তৃণমূল কংগ্রেস নেতৃত্ব কোনো মন্তব্য করতে চাননি। তবে হুগলির সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায় বলেন, টিকিট কে পাবে সেটা দল ঠিক করবে।
সেটা দিদি ঠিক করবেন, দল থেকে ঠিক করবেন যে কে টিকিট পাবে কে টিকিট পাবেন, সেটা নিয়ে বচসা করে বা সেটা নিয়ে এখন সংবাদ মাধ্যমে কথা না বললেই হয়। দেখা যাক দিদি কাকে কি টিকিট দেন, পরে তারপরে এই নিয়ে কথা বলা যাবে। দ্বন্দ্ব কোথায় নেই, দ্বন্দ্ব তো সব জায়গায় আছে, কিন্তু সেটা নিয়ে তো আমাদের আলোচনা করা বা সেটা নিয়ে ইন্সপেকশন না করে সেটা নিয়ে আমরা আমরা যেগুলো আমাদের পজিটিভ থিং, যেগুলো নিয়ে আমরা ভালো কাজ করছি, আমরা সেগুলো নিয়ে এগিয়ে যাই, আমরা সেগুলো নিয়ে ভাবি। দিদির প্রকল্পগুলো নিয়ে আমরা আলোচনা করবো, দিদি মানুষের জন্য কি করছেন, পশ্চিমবাংলার মানুষের জন্য কি কি করেছেন, কি করছেন, আগামী দিনে কি করতে চলেছেন, আমরা সেগুলো নিয়ে আলোচনা করবো। দ্বন্দ্ব বিভাজন নিয়ে কেন আলোচনা করবো, ওগুলো তো আমাদের কোনো লিস্টের মধ্যেই পড়ে না।
মনোরঞ্জন বাবু অবশ্য বলেন, যদি মমতা বন্দ্যোপাধ্যায় বলেন কোনো কাজ না করতে, বাড়ি গিয়ে বসে থাকতে, তাহলে তিনি তাই করবেন, বই লিখবেন। Bureau report, the Wall News.